হ্যালো বন্ধুরা, ভিডিওতে রেকর্ড না হলে কে বিশ্বাস করত যে নিজের বাড়ির ছাদ নিজেই ভাঙছেন এই ব্যক্তি। পৃথিবীর নানান প্রান্তে প্রতি মুহূর্তে ঘটে যাচ্ছে নানান বিস্ময়কর ঘটনা, আর তেমনই কিছু অবাক করা ঘটনা রেকর্ড হয়ে যায় ক্যামেরাগুলোতে, যেগুলো আসলে ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো আপনিও বিশ্বাস করতে পারতেন না। কেননা এমন ঘটনা সপ্তাহ বা মাসে নয়, বরং হয়তো বছরে একবার ঘটে। ঘটনাটি ইংল্যান্ডের এক আসামির বাসায় পুলিশ অভিযান চালায় তাকে ধরার জন্য, কিন্তু দরজায় নক করার পরেও কেউ দরজা খুলছিল না। এরপর কিছুক্ষণ অপেক্ষা করে তারা ওই বাড়ির দরজা ভাঙা শুরু করে, কারণ তারা নিশ্চিত ছিল যে আসামি এর ভেতরেই রয়েছে। আর এই ঘটনা যখন ঘটছিল তখন বিপরীত বাড়ি থেকে পুরো ঘটনা মোবাইলে রেকর্ড করছিল একজন। পুলিশ দরজা ভাঙছে বুঝতে পেরে এবার মশাই তার বাড়ির ছাদ ভাঙা শুরু করে। এরপর ছাদ ভেঙে সে উপরে উঠে যায় ঠিকই, কিন্তু এখান থেকে নিচে লাফ দেওয়ার মতো সাহস তার হচ্ছিল না। এরপরে সে উপরে বসেই পুলিশের দিকে টাইলস খুলে মারতে থাকে। থানায় নিয়ে মশাইকে যাও একটু পলিশ কম করত, তাও এখন হাত পা ভাঙার ব্যবস্থা সে নিজেই নিশ্চিত করল। সে এই ছাদে বসেই একবার সিগারেট টানছে তো আবার ফোনে কথা বলছে, আর ওইদিকে পুলিশরা নিচে তার অপেক্ষায় তাকে শ্বশুরবাড়ি নিতে। শেষে বেশ কিছু সময় ব্যয় করার পর পুলিশ ছাদ থেকেই গ্রেপ্তার করে নিয়ে যায় এই মশাইকে। অ্যামি এবং ক্রেগ নামের এই দুই ভ্লগার দুই হাজার চোদ্দ সালে ইউটিউবকে পেশা হিসেবে বেছে নেন এবং তারা বিভিন্ন দেশ ভ্রমণ করে ট্রাভেল ভিডিও বানান ইউটিউবের জন্য। দুই হাজার ষোলো সালে ইংল্যান্ডের ব্যারি ইন ওয়েলস নদীর পাড়ে তারা একটি ভিডিও শ্যুট করছিল তাদের ইউটিউব চ্যানেলের জন্য, আর এর মধ্যেই ক্যামেরায় ধরা পড়ে এমন ঘটনা।
I'm here at Barry Island Beach and there's no sign of the sun.
এমি যখন ক্যামেরার সামনে কথা বলছিলেন তখন নদীর ঢেউয়ের সাথে একটি মাছ এসে তাকে বাড়ি দেয়। দেখে মনে হবে যেন মাছটি সময় সুযোগ বুঝে চর বসিয়ে দিল এমিরার গালে।
Beach and there's no sign of the sun. Beach and there's no sign of the sun.
তবে ঘটনা এখানেই শেষ নয়, বরং শুরু। এই ভিডিও ফেসবুকে পোস্ট করার পর ভিডিওতে তিরিশ লাখ ভিউ পড়ে যায় মাত্র কয়েকদিনে। বিবিসি সহ নানান বড় বড় চ্যানেলে এই ভিডিও দেখানো হয় তাদের অনুষ্ঠানের মাঝে। এরপর এমন স্পেশাল ভিডিওর লাইসেন্স পাওয়ার জন্য বড় বড় ওয়েবসাইট থেকে যোগাযোগ করা হয় এদের সাথে। শুধু জুকিন নামের একটি প্রতিষ্ঠানই চল্লিশ হাজার ইউএস ডলার পে করে তাদের এই ভিডিওর জন্য। মাসিক ডলারের ভিত্তিতে অনেকে আবার ভাড়াও নেয় এই ভিডিও। আসলে ছ সেকেন্ডের এই ভিডিও তাদের ভাগ্যের তালা খুলে দেয়, কেননা এখন পর্যন্ত তারা এই ভিডিও থেকে এক লাখ ডলারের উপরে আয় করেছে, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় এক কোটি টাকা।
দুই বছরের এই বাচ্চাটিকে যখনই তার মা খাটে শুইয়ে দিয়ে চলে যায়, তখনই সকালে এসে তাকে পাওয়া যায় কুকুরের উপরে। তো একদিন এই রহস্যের কারণ উদ্ঘাটন করতে সিসি ক্যামেরার ভিডিও চেক করেন তিনি, আর সেখানে দেখা যায় আসলে তার মা যখন রুমের লাইট অফ করে দিয়ে চলে যায়, তখনই বাচ্চাটি নিজে নিজেই এভাবে খাট থেকে নেমে কুকুরের উপরে এসে শুয়ে থাকে। আসলে বাচ্চাটিরই বা কি দোষ, সে তো যেখানে আরাম পাবে সেখানেই থাকতে চাইবে। বাসার মধ্যে সিসি ক্যামেরার এই ভিডিওতে দেখা যায় বাসার বেল বাজার পরে কুকুরটি দরজা খোলে এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে সে পণ্যটি ডেলিভারিও নিয়ে নেয়। কিন্তু যখন পণ্য ডেলিভারি দেওয়ার পরেও ডেলিভারি ম্যান অবাক হয়ে সেখানে দাঁড়িয়েছিল, তখন কুকুরটি তাকে চেঁচিয়ে তাড়িয়ে দেয়। আর তখন ভয়ে ডেলিভারি ম্যান স্লিপ না নিয়ে চলে যায় সেখান থেকে। পরে যখন ডেলিভারি স্লিপ নিতে সে আবার আসে, তখন বাড়ির মালিক তাকে জানায় এই কুকুর এতটাই স্মার্ট যে তারা বাসায় না থাকলেও। আরেকটি ভিডিওতে এই কুকুরকে দেখা যায় বাচ্চাকে বকা থেকে বাঁচাতে সে টেবিলের উপর পা তুলে এভাবে সিগন্যাল দেয়, আর তখন বাচ্চাটি টিভি অফ করে এভাবে পড়তে বসে পড়ে, যেন তার বাবা এসে দেখে সব ঠিকঠাক মতোই চলছে। ভিডিওটি ইউরোপের কোনো এক দেশের। এখানে দেখা যায় এক মহিলা গাড়ি নিয়ে বাসা থেকে বের হচ্ছিলেন। এরপর তিনি গাড়ি থেকে নেমে দুই অংশ বিশিষ্ট এই দরজা বন্ধ করার চেষ্টা করছিলেন। তবে এরপর কি ঘটে আপনারাই দেখুন। সে হাঁপিয়ে গিয়ে একটু রেস্ট নেয় এবং তারপর আবার শুরু করে। তবে শেষ পর্যন্ত তার বুদ্ধির বাতি জ্বলে, আর এভাবেই আরও কয়েকবার চেষ্টা করার পর সফল হন তিনি। বন্ধুরা, আন্টির এই ব্যাপক পরিশ্রমের জন্য একটি লাইক তো দেওয়া যেতেই পারে। এমন দৃশ্য দেখতে পাওয়া যায় আমেরিকার ওয়াশিংটন শহরে। চলমান রাস্তার উপর দিয়ে স্রোতের বিপরীতে মাছগুলোকে পার হতে দেখা যায় প্রতি বছর। মাছগুলো সারা বছর পানির যে অংশে থাকে সেখানে গরমকালে পানি খুব গরম হয়ে ওঠে, আর তাই বিপরীত থেকে আসা ঠান্ডা পানির স্রোত পেয়ে মাছগুলো সেদিকে ছোটে নতুন জলাশয়ের সন্ধানে। কিন্তু একটি দুঃখজনক ব্যাপার হলো, অনেক সময় মাছরা পারাপার করতে গিয়ে গাড়ির নিচে চাপায় প্রাণ হারায়। আর অনেক সময় ধরে চলতে থাকা এত মাছের জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না চালকদের। বন্ধুরা, এমন ঘটনা যদি আমাদের দেশে ঘটত ব্যাপারটা কেমন হতো? আমার তো মনে হয় সেখানে একটি ট্যুরিস্ট স্পট হয়ে যেত। আপনার কি মনে হয় কমেন্টে জানান।
এই ভিডিওটি দেখুন। প্রচণ্ড ঠান্ডার মধ্যে এই লোকটি চ্যালেঞ্জ নেন যে তিনি এই বরফ শীতল পানি দিয়ে গোসল করবেন, কিন্তু ভাগ্যের পরিণাম দেখুন। পেছনে থাকা এই ছেলেটি তার মাথায় পানি ঢালতে গিয়ে পুরো বালতি উল্টে সম্পূর্ণ পানি গিয়ে তার মাথায় পড়ে। লোকটির চ্যালেঞ্জ নেওয়া তো হলোই না, বরং বিনা কারণেই চ্যালেঞ্জে পড়ে গেল এই ছেলেটি।